হ্যালো সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম ব্যঞ্জন বর্ণের সহিত স্বরবর্ণের যোগ। আকার, হস্যিকার, দীর্ঘিকার, হস্যুকার, দীর্ঘকার, ঋকার, একার, ঐকার, ওকার, ঔকার, অনুস্বার, বিসর্গ। কিভাবে তোমরা ব্যঞ্জন বর্ণের সঙ্গে স্বরবর্ণ যুক্ত করে পড়তে হয় তা একটা লাইন আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। চলো শুরু করা যাক। কয়ের সাথে আকার যুক্ত করে কয়াকারে কা, কয়ের সাথে হস্যি যুক্ত করে কয় হস্যি কি, কয়ের সাথে দীর্ঘি যুক্ত করে কয় দীর্ঘি কি, কয়ের সাথে হস্যু যুক্ত করে কয় হস্যু কু, কয়ের সাথে দীর্ঘ যুক্ত করে কয় দীর্ঘ কু, কয়ের সাথে রি যুক্ত করে কয় রি ক্রি, কয়ের সাথে একার যোগ করে কয়েকারে কে, কয়ের সাথে ঐকার যোগ করে কয় ঐকার কই, কয়ের সাথে ওকার যোগ করে কয়কারে কো, কয়ের সাথে ঔকার যোগ করে কয় ঔকার কৌ, কয়ের সাথে অনুস্বার যোগ করে ক অনস্বর কং, কয়ের সাথে বিসর্গ যোগ করে ক বিসর্গ ক। Barsha teaching class-টি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।